আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন এবং কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন। দেখেন, এটা হচ্ছে আফ্রিকার সেই বিখ্যাত জঙ্গল। আসলে যে জঙ্গলে গেলে পরে কখনো এক সাইড থেকে অন্য সাইডের প্রান্ত খুঁজে পাওয়া যাবে না ভাইয়া। আসলে আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টস করে বলবেন। আসলে এই যে জঙ্গল দেখেন, জঙ্গলের যে অবস্থা রে ভাই, আসলে এই জঙ্গলটা খুবই সুন্দর পরিবেশ। এই জঙ্গলের ভিতরে অনেকেই শুটিং করতে আসে। আমি আপনাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে গহীন জঙ্গলের ভিতরে নিয়ে যাব। ওই যে ওইদিকে জঙ্গল আর জঙ্গল। যাই হোক, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে সেই বিশাল বড় জঙ্গল। আর জঙ্গলের পরিবেশটা তো দেখতেছেনই ভাই, গাছ আর গাছ। দেখেন ভাই দেখেন, এত সুন্দর মনোরম আফ্রিকার জঙ্গল। দেখেন এই সাইড থেকে তো এই সাইডের নিচে নামি তাহলে আমার বারোটা বেজে যাবে ভাইয়া, বুঝতে পারছেন? কি রে ভাই কি বলবো, অদ্ভুত এক আওয়াজ এই জঙ্গলের ভিতরে, দেখছেন? দেখেন অদ্ভুত রকমের একটা হিমেল বাতাস আয়, আওয়াজ হয়, যেগুলো বলে কখনো বোঝা যাবে না। আর এটা দেখেন কতটা ভয়ঙ্কর একটা জায়গা, যে জায়গাটা দেখলে মানুষের গাও পশমগুলো শিউরে উঠবে। সবাই মানুষের গায়ের পশমগুলো শিউরে উঠবে। প্রিয় ভাইরা দেখেন, সবাই একটু দ্রুত Be the first letter bit try showing support try sending. আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আস্তে আস্তে যাব গহীন জঙ্গলে।
যে জঙ্গলটা আসলে দেখলে খুবই গা শিউরে উঠবে। সবাই একটু দ্রুত লাইভটা একটু শেয়ার করে দেয়, লাইভটা একটু একটু শেয়ার করে দেই, লাইভটা একটু দ্রুত শেয়ার করে দেই, সবাইকে দেখার সুযোগ করে দেই যে চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল। সবাই একটু দ্রুত শেয়ার করে দেই। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। প্রিয় ভাইরা, এই যে দেখেন, এটা হচ্ছে আফ্রিকার জঙ্গল। আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখার চেষ্টা করাইতেছি। দেখেন ভাই, দেখেন, আস্তে আস্তে জঙ্গলের ভিতরে নিয়ে যাব। দশ পনেরো মিনিট আপনাদের সাথে একটু আড্ডা দেব।
ভাই সব সাহায্য করতে পারেন, বিশ্বাস করেন ভাই, আপনি একটা বছর থাকলে আমরা তাই দেখেন না ওর বালার ই করা লাগবে না, দোকান দিবে এই ঘুমা।